কি আপনারা
আমরা রাস্তা বিচার না পর্যন্ত রাস্তা অবরোধ করে রাখবো, গাড়ির চলাচল বন্ধ থাকবে, আমরা সমস্ত কার্যক্রম বন্ধ রাখবো এবং একটু
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে খাজুরা সড়কের কোদালিয়ায় যে দুর্ঘটনা ঘটেছে, যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনা যে ছাত্রীটি দুটো পা বিচ্ছিন্ন হয়েছে, তার সেই পা বিচ্ছিন্ন হওয়ার সাথে তার যে বান্ধবী, তাদের সাথে একটু কথা বলবো। সেই কি অবস্থা, কি ঘটনাটা সেখানে ঘটেছিল, আমি একটু তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রথমে আমরা তিনজন ছিলাম, বাসে উঠছিলাম।
কি নাম আপনার? কি নাম?
মোসাম্মদ রুনা খাতুন।
রুনা খাতুন। এই যে মেয়েটা মারা গেছে এর নাম কি?
এর নাম ফারিয়া।
ফারিয়া। আপনারা শুনছেন, নাম হচ্ছে ফারিয়া, কোদালেই বাড়ি।
হ্যাঁ, কোদালিয়া বাসা।
ঘটনাটা কি একটু বিস্তারিত বলতে পারবেন?
প্রথমে আমরা তিনজন বাসে উঠছিলাম, আমি পিছন গেট থেকে উঠছিলাম, ওরা দুজন সামনের গেট থেকে। এবার প্রথমে সামনের গেট থেকে একজন উঠার পর ওই যে রাস্তায় ওঠার পর এবার বাসের গেটের ওখান থেকে পিছলে হয়ে চাকার তলে যে ওর পুরো চাকার তলে চলে গেছিল। পরে এবার বাসে মানুষজন সব চিৎকার করছিল, কিন্তু থামি নাই। এবার না, লেবুতলায় ম্যাডাম স্যার লাগবে চিৎকার করেছে, তাও থামে না।
বাস থামেনি,
এবার মাইক্রো স্ট্যান্ডের এখানে এসে বাস থেমে ড্রাইভার বাসের থেকে লাফ দিয়ে ড্রাইভার আর হেল্পার পালিয়ে গেছে।
পালায় চলে গেছে, বাস রেখে পালা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই বাস যখন মেয়েটা না উঠতে পেরেছে সেই সময় বাস টান দিয়েছে।
হ্যাঁ, এক পা কেবলমাত্র দিছিল তিশা।
হ্যাঁ, এক পা কি নাম আপনার? কি নাম? তিশা। মানে এক পা বাসে দেশে দেওয়ার পরে বাসে টান দিয়েছে। তাহলে এটা তো হেল্পার কি হেল্পার থাকে, ও কি খাবার দিচ্ছিল গাড়িতে?
না না না, হ্যাঁ
ও খাবার দিনি, হ্যাঁ, ড্রাইভার নিজেই টান দিচ্ছে। ড্রাইভার কোনো কারণ ছাড়াই টান দিচ্ছে। তো দুটো পায়ে কি তার বিচ্ছিন্ন হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি শুনছিলেন যে ওর সাথে যারা ছিল, ও কোন ক্লাসে পড়ে?
ক্লাস 6-এ।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 9।
ক্লাস 9-এ। ক্লাস 6-এর যে মেয়েটা ফারিয়া, সেই ফারিয়ার সাথে যারা ছিল ওই একই গাড়িতে একই সাথে আসছিল। এরা দুইজনই কিন্তু সাথে ছিল, তিশা আর কি নাম যেন? রুনা খাতুন। এরা দুজন সাথে ছিল এবং দুজনেই স্বীকারোক্তি দিয়েছে যে বাসের যে সহকর্মী ছিল সে কিন্তু যাওয়ার জন্য কোনো নির্দেশনা না দেওয়ার সত্ত্বেও ড্রাইভার কিন্তু তার নিজ ইচ্ছায় গাড়িতে টান দেয়। দেওয়ার পর পরই ওই মেয়েটা জায়গায় পড়ে যায় এবং তার দুইটা পায়ে কিন্তু বিচ্ছিন্ন হয়। এই কর্মরত এই ছাত্রছাত্রীদের সাথে সহানুভূতি প্রকাশ করে এর বিচার চাই এবং বিচার হতে হবে, অবশ্যই এর বিচার হতে হবে। এবং আমার পাশে শুনতে পাচ্ছেন আপনারা যে প্রচুর পরিমাণে সেখানে কিন্তু বিচার চাই বিচার চাই স্লোগান হচ্ছে। অবশ্যই আমি এর সাথে সহানুভূতি প্রকাশ করছি। ধন্যবাদ। গাড়ি যাচ্ছে কতটুকু বিস্তারিত জানাতে হবে।
আসসালামু আলাইকুম। আমি হাজরা এলেম মিত্র মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সালাউদ্দিন। আমি আসার সময় কোদালে বটতলায় দেখলাম যে রক্ত, রাস্তার পরে রক্ত পড়ে রয়েছে, অ্যাম্বুলেন্স পুলিশ রয়েছে। ওই অবস্থায় এসে জানতে পারলাম, ওখানে দাঁড়ায় জানতে পারলাম যে আমাদের স্কুলের ক্লাস ষষ্ঠ শ্রেণীর শাখার ছাত্রী বাবার নাম মাহবুব, কোদালিয়ায় বাড়ি। এই মেয়েটা যখন গাড়িতে ওঠে তখন ড্রাইভার গাড়ি মানে দ্রুত টান দেয়, দেওয়ার পরে ওকে গাড়ি থেকে স্লিপ করে টায়ার তলে চলে যায় এবং সেই তারপরে টায়ার উঠে যায় এবং সে খুব খারাপ অবস্থা এখন। এখন সে সদরে ওটিতে আছে এবং খুব মারাত্মক অবস্থা, সে মুমূর্ষু অবস্থায় ভিতরে।
দুটো পা বিচ্ছিন্ন হয়েছে।
হ্যাঁ, দুটো পা বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর কি কোনো সমস্যা? মানে মাথা ব্যথা,
মাথা ব্যথার সমস্যা না এবং রক্তক্ষরণ হচ্ছে খুব এবং মৃত্যুর সাথে সে লড়ছে। সেই কারণে আমরা ছাত্র, শিক্ষক, সাধারণ জনতা এবং অভিভাবকরা সব আমরা এখানে সমবেত হয়েছি। এর সুষ্ঠু তদন্ত এবং বিচার এবং এই বেপরোয়া গাড়ি চালানোর প্রতিরোধ করে সরকার যেন কোনো কঠোর ব্যবস্থা নেয়, সেই আশাবাদ ব্যক্ত করছি।
গত একদিন আগে বাংলাদেশের বুকে একটা বড় অংশের একটা ঘটনা ঘটে গেছে এই ছাত্রছাত্রীদের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিমান দুর্ঘটনা।
বারবার বারবার এই ধরনের ঘটনা ঘটছে এই কোমলমতি বাচ্চাদের উপরে।
এইভাবে বাচ্চাদের উপরে।
তো এখান থেকে আপনার কি আজকের এই বিচার না হওয়া পর্যন্ত কি আপনারা
আমরা রাস্তা বিচার না পর্যন্ত রাস্তা অবরোধ করে রাখবো, গাড়ির চলাচল বন্ধ থাকবে, আমরা সমস্ত কার্যক্রম বন্ধ রাখবো এবং এর বিচার চাই, সুষ্ঠু বিচার।
আপনারা শুনছিলেন যে খাজুরা স্কুল, খাজুরা এম এন মিত্র মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষক সালাউদ্দিন স্যার কিন্তু বলছিলেন যে সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবে না এবং এই যারা বেপরোয়া গাড়ি চালায় এই সমস্ত ড্রাইভারদের অবশ্যই প্রশিক্ষণের মাধ্যমে ঠান্ডা মাথায় গাড়ি চালাতে হবে এবং সেই ব্যবস্থা নিতে হবে। এবং আজকে যে বাচ্চাটার এই অবস্থা হয়েছে, সেই বাচ্চাটার অবস্থা, সে মৃত্যুর সাথে লড়ছে, স্যার বলেছে মৃত্যুর সাথে লড়ছে। তো গত পরশুদিন বাংলাদেশের বুকে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল, তারপর আজকের এই ঘটনাটা প্রত্যেকটা জায়গায় প্রতিদিন এই কোমলমতি বাচ্চাদের উপরে এরকম ঘটনা ঘটে যাচ্ছে। আমার সাথে পিছনে দেখতে পাচ্ছেন যে এই কোমলমতি বাচ্চারা কিন্তু মুহুর্মুহু মিছিলে তাদের দাবিটা জানিয়ে যাচ্ছে, একাধারে তাদের দাবি জানিয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে তারা এই গরমেতে কিন্তু মিছিল কিন্তু করেই যাচ্ছে। তো আপনারা সবাই প্রত্যেকটা জায়গা থেকে যে যেখানে আছেন অবশ্যই দাবি তোলেন, অবশ্যই একের পর এক দাবি তুলতে হবে যে এর বিচার হতে হবে, অবশ্যই এর বিচার হতে হবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।